ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের ছায়া এর কতখানি প্রভাব ফেলছে, দোল পূর্ণিমার দিন আমাদের কোন কাজটি করতে হয়? বিশেষ করে বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষদের বাড়িতে কিন্তু তুলসী গাছ কিংবা তুলসী মঞ্চ থাকে। তুলসী মঞ্চ অথবা তুলসী গাছে কোন কাজটি অবশ্যই করতে হয়, দোল পূর্ণিমার দিন কোন কোন খাবার গ্রহণ করা একদম উচিত নয়, আর দোল পূর্ণিমার দিন কোন খাবার গ্রহণ করতে হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্বে আলোচনা করব আপনাদের সাথে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত থেকে যাবেন। এর সাথে সাথে এটিও জানাবো যে দোল পূর্ণিমার দিনটি আমাদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে আজকের পর্বের মূল বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের দেশের অন্যতম দশটি প্রধান উৎসবের মধ্যে এই হোলিও কিন্তু একটি অন্যতম উৎসব। শীতের শেষ আর গ্রীষ্মের আগে মানে বসন্তকালে হয় এই হোলি বা দোল উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে মূলত ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দোল বা হোলি উৎসব। যে কারণে এই পূর্ণিমা তিথিটিকে ফাল্গুনী পূর্ণিমা বলেও আখ্যা দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে জানাই, এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা তিথিটি আরম্ভ হচ্ছে আজ মানে বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে, আর এটি থাকছে পরের দিন অর্থাৎ আগামীকাল শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দোল পূর্ণিমা আজ শুরু হলেও উদয়াতিথি অনুসারে আগামীকাল মানে শুক্রবার দিনই পালিত হবে দোল পূর্ণিমা এবং হোলি। তবে হ্যাঁ বন্ধুরা, দোল পূর্ণিমার যে হোলিকা দহন অর্থাৎ যাকে আমরা ন্যাড়াপোড়া বলে থাকি, সেটি উদযাপন করা হবে আজ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে। দোল পূর্ণিমার যাবতীয় নীতি বিধি সমস্ত কিছুই পরের দিন অর্থাৎ আগামীকাল উদযাপন করা হবে। তবে বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আগামীকাল এ বছরের সর্ববৃহত্তম চন্দ্রগ্রহণটিও থাকছে, আর এই চন্দ্রগ্রহণটি হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ।
আর এই গ্রহণ শুরু হচ্ছে শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে, আর এটি থাকবে শুক্রবার দুপুর দুটো বেজে আঠেরো মিনিট পর্যন্ত। তবে এই গ্রহণ ভারতীয় উপমহাদেশ অর্থাৎ ভারত, বাংলাদেশ, নেপাল আরও কয়েকটি দেশে কিন্তু অদৃশ্য থাকবে। কারণটি হলো এই গ্রহণ মূলত দিনের বেলায় হচ্ছে, আর দিনের বেলায় যেহেতু আমরা চাঁদকে দেখতে পাই না, তাই গ্রহণের কোনো মানেই হয় না। আর এই গ্রহণটি যেহেতু অদৃশ্য, তাই শাস্ত্রমতে অদৃশ্য গ্রহণের প্রকোপ বা প্রভাব বেশি পড়ে না। আর এই কারণেই শুক্রবার দিন দোল পূর্ণিমার সমস্ত বিধি নীতি যা কিছু আছে সমস্ত কিছুই পালন করা হবে, আর কোনো তাতে অসুবিধা নেই। তবে এই কথাটি মনে রাখবেন, দোল পূর্ণিমার পুজোটি পূর্ণিমা ছেড়ে যাওয়ার আগে আর চন্দ্রগ্রহণ লেগে যাওয়ার আগে সম্পূর্ণ করা প্রয়োজন। যতই এখানে অদৃশ্য হোক না কেন, তাও চন্দ্রগ্রহণ লেগে যাওয়ার আগে পুজোটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আপনি নিঃসন্দেহে এই দিন সমস্ত প্রকার শুভ কাজ, মাঙ্গলিক কাজ সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আমাদের মুখ্য কাজের মধ্যে যে বিষয়টি পড়ে সেটি হলো লক্ষ্মীনারায়ণের পুজো বা রাধাকৃষ্ণের পুজো। অনেকে আবার এই দিন বাড়িতে সত্যনারায়ণের পুজোও করে থাকেন। বন্ধুরা, যদি সম্ভব হয় এই দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের পুজো বা লক্ষ্মীনারায়ণের পুজোটি সম্পূর্ণ করুন। আর এই পুজোতে অবশ্যই আপনার পছন্দের রংটি শ্রীকৃষ্ণের চরণে দিতে একদম ভুল করবেন না। মূলত এই দিন আপনি যদি রং খেলায় নিজেকে নিয়োজিত করেন, তাহলে আপনার যিনি ইষ্ট দেবতা অর্থাৎ যাকে কিনা আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, তার চরণে আপনার পছন্দের রংটি চড়িয়ে দিন। বন্ধুরা, এই দিন আপনি যদি লক্ষ্মীনারায়ণ অথবা রাধাকৃষ্ণের পুজো করে থাকেন, তাহলে লাল বা গোলাপি আবির অবশ্যই দেবেন। আর ভোগ হিসেবে খিচুড়ি আর যে কোনো এক প্রকার মিষ্টি নিবেদন করতে একদম ভুল করবেন না। এই দিন সকলকে মিষ্টি মুখ করাতে হয়, তাই নিম্নপক্ষে আপনি যদি কিছু নাও পারেন, একটি বাতাসাও চড়াতে পারেন। আর অবশ্যই প্রসাদটি পুজোর পরে সবাইকে বিতরণ করুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে যদি তুলসী মঞ্চ বা তুলসী গাছ থেকে থাকে তাহলে সেখানে অবশ্যই লাল রঙের আবির দেন। শাস্ত্রমতে তুলসী গাছে নারায়ণ বিরাজ করে। বলা হয় বন্ধুরা, বাড়িতে যদি তুলসী গাছ থাকে আর তার যদি আমরা নিত্য পুজো করে থাকি, সেই বাড়িতে কখনোই অকাল মৃত্যু প্রবেশ করে না, আর অবশ্যই সেই বাড়িতে সুখ শান্তি সর্বদা বজায় থাকে। লাল রং না থাকলে সবুজ অথবা গোলাপি রঙের আবিরও দিতে পারেন। তার সাথে সাথে অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। যদি আপনি সুস্বাস্থ্য কামনা করেন তাহলে দোল পূর্ণিমার দিন তুলসী গাছের লাল রঙের আবির অবশ্যই চড়িয়ে দিন। যদি আপনার কেরিয়ার অর্থাৎ কর্মক্ষেত্রে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তাহলে এই দিন তুলসী গাছের পাশে বা গোড়ায় নীল রঙের আবির প্রয়োগ করুন।
বন্ধুরা, যদি আপনি অর্থ সমস্যায় জর্জরিত থাকেন আর এখান থেকে মুক্তি কামনা করেন, তাহলে আপনি এই দিন তুলসী গাছের গোড়ায় অবশ্যই
গোলাপি রঙের আবির নিবেদন করুন।
বন্ধুরা, এটা আমরা সকলেই জানি, প্রত্যেকটি রঙের আমাদের জীবনে আলাদা আলাদা তাৎপর্য রয়েছে।
তাই বন্ধুরা, একটি কথাই বলবো, দোল পূর্ণিমার দিন অন্য অন্য রং ব্যবহারের সাথে সাথে এই তিনটি রং অবশ্যই ব্যবহার করুন। বন্ধুরা, এই দিন তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ আরেকটি ঘিয়ের প্রদীপ আপনার ঠাকুর ঘরের ইষ্ট দেবতার সামনে প্রজ্বলন করতে ভুলবেন না। বন্ধুরা, দোল পূর্ণিমা যেহেতু একটি সৌহার্দ্যের উৎসব, সম্পর্কের উৎসব, প্রেমের উৎসব, তাই দোল পূর্ণিমার দিন শাস্ত্র অনুযায়ী কখনোই তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। যেমন ধরুন উচ্ছে, করলা, নিম পাতা, এই সমস্ত যে কোনো প্রকার তেতো জাতীয় খাবার এই দিন পরিহার করুন। এই দিন যদি আপনি তুলসী গাছে প্রদীপ প্রজ্বলন করে থাকেন তাহলে এই দিনটির কথাই বলছি বন্ধুরা, নিরামিষ সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। এই দিন আমিষ জাতীয় খাবার এবং নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। দোল পূর্ণিমার দিন যদি বন্ধুরা আপনাদের সম্ভব হয় গঙ্গা স্নান করুন, আর যদি তা সম্ভব না হয় স্নানের পরে গঙ্গা জলের ছেটা মাথায় দিন।
আর আপনার বাড়ির সর্বত্র সামান্য পরিমাণের গঙ্গা জল সব
জায়গায় ছিটিয়ে দিন। আর একটি কথা বন্ধুরা, আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই দিন যদি সম্ভব হয় তাহলে আবির, রং বা গুলাল দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। দেখুন বন্ধুরা, যে কথাগুলো আজ আমি আপনাদের সামনে বললাম বা সাথে শেয়ার করলাম সেগুলো যদি আপনাদের বিশ্বাস হয় তবেই করবেন, আর না হলে কিছু করার নেই। আর হ্যাঁ বন্ধুরা, যদি মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাহলে মা লক্ষ্মীর পদযুগলের আলপনাও দিতে পারেন। জানেন তো বন্ধুরা, দোল পূর্ণিমার দিন কিন্তু অনেকেই তাদের বাড়ির সদর দরজাটি আমের পল্লব দিয়ে সাজিয়ে থাকেন। এই মাঙ্গলিক কাজটি করলে আপনার গৃহের পরিবেশটি সুসজ্জিত এবং সুখময় হয়ে ওঠে। জানেন তো বন্ধুরা, এই দিন চন্দ্র দর্শন হলো সব থেকে শুভ কাজ। তাই বন্ধুরা একটি কথাই বলবো, যদি সম্ভব হয় এই দিন রাত্রেবেলা চন্দ্র দর্শন করুন, তাতে করে চন্দ্রদোষ দূর হয়। চন্দ্রদেবের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। সম্ভব হলে ক্ষীর, পায়েস অথবা দুধ চন্দ্রদেবের উদ্দেশ্যে দান করুন। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন অবশ্যই রং খেলুন।
বন্ধুরা,
এই রং খেলার দিন বা দোল পূর্ণিমার দিন অবশ্যই রং খেলুন, নিজেকে রাঙিয়ে তুলুন। একটি কথা মাথায় রাখবেন, অবলা জীবজন্তুদের অযথা তাদেরকে বিরক্ত করবেন না রং খেলার দিন। আমি বলতে চাইছি তাদেরকে কিন্তু রং দেবেন না। তবে হ্যাঁ, অনেকে কিন্তু গরু, আমাদের গাই মাতাকে কিন্তু রং বা আবির মাথায় পায়ে ছোঁয়ান। এটা আমাদের শ্রীকৃষ্ণের সাথে যেহেতু গরু থাকে, তাই জন্য কিন্তু গরুকেও রঙে রাঙিয়ে তোলে। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন যদি কোনো ব্যক্তি বা কোনো মানুষ আপনার বাড়িতে আসে, তাহলে কিন্তু তাকে খালি হাতে একদম ফেরাবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দান করুন। দেখুন বন্ধুরা, ভগবানকে কিন্তু সব সময় দান করা যায় না। তাই বলছি, আপনার বাড়িতে যে অতিথি এসেছে নারায়ণের রূপ নিয়ে, তাকে ফেরাবেন না। এই দিন কলহ থেকে দূরে থাকুন, কারোর সাথে মুখ কালো করে কথাও বলবেন না। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো চলুন আজকের মতো কিন্তু এই পর্যন্তই। হ্যাঁ, চলে যাওয়ার আগে একটি কথা অবশ্যই বলবো। আজ প্রথমবারের মতো যদি কেউ আমার এই চ্যানেলে এসে থাকেন আর আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।